আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিতে থাকছে কিভাবে আপনারা মুড়ি দিয়ে মিষ্টি তৈরি করবেন। তো এই মিষ্টিটা খেতে এতই সুস্বাদু কেউ বুঝতেই পারবে না এটা মুড়ি দিয়ে তৈরি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। তো মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি 3 কাপ মুড়ি নিয়ে নিছি। তো এই মুড়িগুলা যদি নরম থাকে তাহলে আপনারা একটু ভেজে মুচমুচে করে নেবেন। তারপর মুড়িগুলাকে আমি একটা ব্লেন্ডারের মাধ্যমে ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছেন মুড়িগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করার পর কীরকম হয়েছে। তো এইভাবে আপনারা মুড়িগুলা ব্লেন্ড করে নেবেন। তো একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তরল দুধ। তো এই দুধটি একবার বলক আসলে এর মধ্যে আমি দিয়ে দিব এক প্যাকেট গুঁড়ো দুধ। বাজারে কিনতে পাওয়া 10 টাকা প্যাকেটে এক প্যাকেট আমি দুধ দিয়ে দিব। তো দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আপনারা যদি গুঁড়ো দুধ দিতে না চান তাহলে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। তো এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব ব্লেন্ডারে গুঁড়ো করো মুড়ির গুঁড়োগুলো এখানে দিয়ে দিব। দিয়ে খুব তাড়াতাড়ি এগুলাকে মিক্স করে নিতে হবে এবং গ্যাসের চুলাটা অফ করে দিতে হবে। অফ করে দিয়ে ভালো করে এগুলা মিশিয়ে নিতে হবে। তো মিশানোর পর এগুলো আমি একটা পাত্রে রাখলাম। রাখার পর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আপনাদের যদি মুড়ি কম হয় তাহলে একটা ডিমে হয়ে যাবে, আর যদি মুড়ি বেশি হয় তাহলে দুইটা দিবেন। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে দিছি। দিয়ে এর মধ্যে আমি এখন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। বাজারে কিনতে পাওয়া 10 টাকা দামের একটি গুঁড়ো দুধের প্যাকেট এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম ঘি, 2 চামচ ঘি দিয়ে দিলাম। তো আপনাদের কাছে যদি ঘি না থাকে তাহলে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। তো এগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো মিশানোর পর এখানে দেখতে পাচ্ছেন এটাকে আমি 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট পর দেখেন আমি এখানে মিষ্টির শেপ করে সবগুলা বানিয়ে নিলাম। তো এখানে গ্যাসের চুলায় আমি একটা প্যান বসায় দিলাম এবং মিষ্টিগুলা ভাজার জন্য এই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিব।
তেলটা গরম হওয়ার পর মিষ্টিগুলা এখানে ভেজে নিব। মিষ্টিগুলা ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মিষ্টির কালারটা কীরকম করছি। তো আপনারা এরকম কালার হইলেই বুঝতে পারবেন মিষ্টিটা হয়ে গেছে। তো এগুলো একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। তো এখন আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব। সেজন্য একটি পাত্রে আমি পানি দিয়ে দিলাম। আপনারা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আপনাদের মিষ্টি কম হলে কম, বেশি হলে বেশি আপনারা শিরা তৈরি করে নেবেন। তো এখানে আমি মিষ্টির জন্য শিরার জন্য এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এলাচ, 3টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দেখতেই পাচ্ছেন আমার শিরাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা মিষ্টিগুলা শিরার মধ্যে দিয়ে 5 থেকে 6 মিনিট আমি কুক করে নেব। আপনারা যদি এর বেশি সময় কুক করেন তাহলে কিন্তু মিষ্টিগুলা নষ্ট হয়ে যাবে। তো 5 থেকে 6 মিনিট আমি করে নিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো একটা পাত্রে আমি সার্ভ করে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এই মিষ্টিগুলা। তো আপনারা কিন্তু চাইলে মুড়ি দিয়েই খুব সহজেই কালোজাম মিষ্টি বাসায় তৈরি করতে পারেন এবং এটা খেতে অনেকেই সুস্বাদু। এটা খেলে কেউ বুঝতেই পারবে না এটা মুড়ি দিয়ে বানানো। মুড়ি দিয়ে মিষ্টি তৈরির আজকের এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।